কোনো দিন আঘাত পাইনি, আমার মনে পড়ে না কোনো দিন আঘাত পেয়েছি। একটু একটু করে ব্যথা হয় সামান্য, সে অনুভব করি, যাই এসে সেরে যাবে।
হুম।
এরকম করতে করতে দু তিন মাস পরে ব্যথাটা একটু বেশি হলো। ওষুধ খাই কিন্তু কোনো পরিবর্তন হয় না, ওষুধ খাই কমে, আবার ওষুধ না খেলে বেড়ে যায়।
ওনার একটা কন্ড্রোম্যালেসিয়া প্যাটেলা হয়েছে, টিবিয়াল স্পাইকিং হয়েছে, মিডিয়াল জয়েন্ট লাইন কম্প্রেস হয়েছে। এটা দু হাজার বাইশের ওনার এক্স রে। তিন বছর পরের ওনার এক্স রে আমরা করাইনি, কারণ তিন বছর এক্স রেতে আমরা দেখে বুঝতেই পারবো যে এর থেকে খারাপ হয়েছে।
ভগবানের আশীর্বাদে এসে আমি তিনবার এসে চারবার হলো, তো অনেকটা আগের থেকে আমার এই ডান পায়েরটা পুরোটাই মানে অনেকটাই ভালো হয়ে গেছে। শুধু একটু ব্যথা আছে বাটায়, বা পায়েটা, এটা অবশ্য আশা করি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই যে কয়েকদিন ধরে আমার চিকিৎসায় ব্যায়াম করছেন, এর মধ্যে কি ওষুধ খেতে হয়েছে?
না, ওষুধ খাইনি এই দেড় বছর ধরে, দু বছর ধরে ওষুধ খাচ্ছি, বেড়েই যাচ্ছে। এই জন্যই তো এখন তো আর সহ্য করতে পারছি না।
আচ্ছা,
তারপরে এখানে এসে তো ভালোই।
ঠিক,
শিয়ালদা শিয়ালদা নর্থ থেকে সাউথ আসতে আসতে প্রথম দিন চারবার রেস্ট নিতে হয়েছে আমার, চারবার বসতে হয়েছে নর্থ থেকে সাউথে আসতে।
ওকে।
হ্যাঁ, আজকে আমি একবারও রেস্ট নিইনি, একটানা চলে এসেছি।